আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আজকের যে আলোচনার বিষয় সেটি হলো একটি জিকির যা কিয়ামতের দিন আপনাকে বাঁচাবে। সুবহানাল্লাহ। এমন একটি জিকির আছে যেটা কিয়ামতের দিন আপনাকে বাঁচাবে। এই জিকিরটি কি? আজকে আমি ভিডিওতে এই জিকিরটি আমি তুলে ধরব। কাজে এই ভিডিওটির প্রথম থেকে শেষ মতো দেখার অনুরোধ করছি এবং এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন, তাহলে নতুন ভিডিওগুলো আপনাদের মোবাইলে চলে যাবে। প্রিয় দর্শক, আমি আবার বলছি, আজকের যে আলোচনার বিষয় সেটি হলো এমন একটি জিকির যা কিয়ামতের দিন আপনাকে বাঁচাবে। হাদিস শরীফে আছে, একটি সহিহ সনদে একটি হাদিস আছে, হাদিস শরীফে বর্ণিত আছে, এমন একটি ছোট জিকির আছে যা কিয়ামতের দিন আপনাকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফে আছে এমন একটি ছোট জিকির আছে যে জিকিরটি আপনি পাঠ করলে কিয়ামতের দিন আপনাকে বাঁচাবে। এই জিকিরটি কি? এই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এখন দলিল আগে দিয়ে হাদিস শরীফের দলিল হলো মান ক্বালা মান কানা আখিরি কালামে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তির শেষ বাক্য, শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে। সুনানে আবু দাউদ শরীফ এবং সহিহ তিরমিজি এবং মেশকাতুল মাসাবির মধ্যে হাদিসখানা আছে। সুনানে আবু দাউদ শরীফও আছে, সহিহ তিরমিজিতেও আছে এবং মেশকাতুল মাসাবিতেও ওই হাদিসখানা আছে। নবীজি বলছেন, যার শেষ বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ মৃত্যুর আগে যার শেষ বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে লোকটা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ শরীফ, সহিহ তিরমিজি এবং মেশকাতুল মাসাবি। এখন প্রিয় দর্শক, এখানে আমাদের হাকিকত জানতে হবে যে এই ছোট জিকিরটা কেন আপনাকে কিয়ামতের দিন বাঁচাবে। যদিও জিকিরটা ছোট, কিন্তু এটার মর্যাদা ফজিলত আল্লাহর কাছে অনেক বড়। এক নম্বর, ইলা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো আল্লাহর একত্ববাদের সাক্ষী। সুবহানাল্লাহ। এটা হলো তৌহিদ, ওয়াহিদানিয়াত। আল্লাহর ওয়াহিদানিয়াত, তৌহিদ, আল্লাহর একত্ববাদের সাক্ষী হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এবং নবুয়াতের যত নবীগণ এসেছেন, প্রত্যেকটা নবুয়াতের ধারা, নবুয়াত প্রচারকের প্রচারের ধারাটাই ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, এবং এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা আল্লাহর একত্ববাদের সাক্ষ্য, যেটার ওজন পৃথিবী নিতে পারে না। সুবহানাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর ওজন পৃথিবী নিতে পারে না। শুধু জিকিরটা ছোট, কিন্তু এটার মর্যাদা আল্লাহর কাছে খুব বড়। দুই নম্বর যে বিষয়টা, এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা শিরক থেকে মুক্তির গ্যারেন্টি। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এটা শিরিক, শিরিক থেকে মুক্তির গ্যারেন্টি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য যারা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়বে, তার শিরিক সব কেটে যাবে, শিরিক থেকে সে মুক্ত থাকবে। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ এটা শিরক থেকে মুক্তির গ্যারেন্টি। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তিন নম্বর, লা ইলাহা ইল্লাল্লাহ যদিও জিনিসটা ছোট জিকিরটা, কিন্তু আল্লাহর কাছে অনেক বড়। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি। সুবহানাল্লাহ। কারণ হাদিস শরীফে আছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির মুখে নিয়ে মারা যাবে, এই লোকটা বিনা হিসাবে জান্নাতি। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এটা জান্নাতের চাবি। তাহলে আজকের যে আলোচনা বিষয় ছিল যে এমন একটা ছোট জিকির আছে, এমন একটা জিকির আছে যেটা কিয়ামতের দিন আপনাকে বাঁচাবে, কিয়ামতের দিন আপনাকে এই জিকিরটা রক্ষা করবে, যেটা আমি হাদিস দ্বারা আপনাদের সামনে তুলে ধরেছি। এই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কারণে আমার মুরিদান যারা আছে প্রত্যেকে কিন্তু আমি এই জিকিরটা সর্বদা পড়ার জন্য নির্দেশ দিয়েছি। পাকে না পাকে সদা সর্বদা কলবে রাখতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কিছুক্ষণ পর পর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালিমা জিকির সবসময় থাকবে। তো আমি আপনাদের সামনে এই বিষয়গুলা আপনাদের সামনে তুলে ধরছি, খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলা, যেগুলি আমল করলে আপনার পরকালে মুক্তি পাবেন। সবসময় আমি এমন ধরনের ভিডিওগুলা এই তরিকার পথে ইউটিউব চ্যানেলে এই বানাচ্ছি, আপনারা এই ভিডিওগুলা শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দিবেন, তাহলে সওয়াবের ভাগিদার হবেন। সবসময় আপনারা তরিকার পথে ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন এই আশা রাখছি। এই কথা বলে আপনার কাছে বিদায় করছি। ওয়াকিরে দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।